পাচ্ছে না ভগবান তুমি। এই যে মা, এই যে কলা খেতে অনেক ভালোবাসে। ওই যে দেখছো ডগির ছবি আঁকা। এই যে আমি তোমার খাবার বানাচ্ছি তো, হ্যাঁ তুমি খাবে? এই যে মা, ওটা মুখে দিচ্ছ? ওটা তোমার খেলনা, প্রিয় খেলনা, তাই। Good morning. তো আজকে সকাল সকাল আমার স্নান কমপ্লিট। আর আজকে ভাবলাম অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। আর গতকাল রাত্রে হচ্ছে সোনামায়ের, এই যে মা, গতকাল রাত্রে হচ্ছে সোনা, এই যে তোমার সোনা তো তুমি, তো তার জন্যে আর কি ওর সেরেলাকটা বানিয়ে রেখেছিলাম। ওরটা হচ্ছে আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কী করে বানাই। এই যে মা, এই যে তোমার খাবার বানিয়ে দেবো তো। আর দেখো সোনামার খাবার বানাবো, আমি গাজর পেঁপে কেটে রেখেছি। আর আজকে হচ্ছে ফার্স্ট টাইম ওকে মাংস দেবো, যেহেতু ওর 8 মাস হয়ে গেছে, 9 মাসে পড়েছে, তো ভাবছি দেবো, এখনও শিওর না, দেখি কী করি। তো সেরেলাকটা বানিয়ে রেখেছি, এবার একটু অনেকটাই বেশি করে বানিয়েছি, কারণ সোনামা এখন একটু একটু করে বড় হচ্ছে তো। তো চলো সারাদিন আচ্ছা করে তোমাদের, কি তুমি কথা বলছো? তো আজকে ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করবো সোনামাকে কি করে খাওয়াই। আর এই এত কিন্তু সোনামা খায় না, ওকে আমি খেলতেও দেবো, ও খাবারটা নিয়ে খেলবে। আর সোনামা যতটা টাইম খেতে চায় আমি ঠিক ততটা টাইমই খাওয়াই, তারপরে ওকে আর খাওয়াই না ফোর্সফুলি কোনো রকমভাবেই। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো এখন হচ্ছে সোনামার রান্নাটা করব। দেখো ওকে নিচে বসিয়েছিলাম, ও কিছুক্ষণ বসে থাকে, আবার হচ্ছে একটুখানি কোলে নিতে হয়, তা নাহলে পরে ওর ভালো লাগে না। হ্যাঁ মা, আমরা রান্না করবো এখন। আর চিমনিটা চালালে ও শুধু এসে রান্নাঘরে এসে শুধু উপরের দিকে তাকায়। আবার মাঝে মাঝে ওকে নিয়ে আমি রান্না করি, যেহেতু একাই থাকি বাড়িতে, তো ও হচ্ছে মাঝে মাঝে চিমনির দিকে তাকায়। হ্যাঁ চিমনিটা চালাবো মা, হ্যাঁ এখন তোমার রান্নাটা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে হচ্ছে ফার্স্ট টাইম সোনামাকে মাংস দেবো। তো এখন হচ্ছে রান্নাটা করবো, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি নিয়েছি একটুখানি গাজর, একটু পেঁপে, আর এই যে নিয়েছি একদম মাংসটাকে একদম কিমা করে যেহেতু ওকে খাওয়াবো তার জন্য আর কি একদম কিমা করে নিয়েছি, তা যাতে আর কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো চলো এখন রান্না করা যাক।
সোনামার রান্নায় আমি তেমন কিছু মশলা ইউজ করি না, একটু হলুদই দিই আর মাঝে মাঝে কিছু একটা ফোড়ন দিয়ে দিই। আর যেহেতু ওর এখনও 1 বছরও হয়নি, তার জন্য ওর খাবারে লবণ দিই না, আর চিনি তো নাই।
তার জন্য এখন আমরা ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিই, তাই না? এখন আমাদের খেতে হবে।
দুই হাত দিয়ে খাই তো আমরা, তাই আমরা দুই হাতটাই ধুই। হ্যাঁ, এই হাত হয়ে গেছে, এবার এই হাত, এবার এই হাত। মা দাঁড়াও, একটা হাত মুছে নি, দাঁড়াও। এই যে আমরা দুই হাতই ধুয়ে নিই, তাই না? ভালো করে হ্যান্ড ওয়াশ করি, হাতের ময়লা থাকবে তো। আমরা দুই হাত দিয়ে খাবো। সোনামাকে আমি এখনো পর্যন্ত মানে পুরোপুরি দিই না সব সময় হাত দিতে খাবারে, তো মাঝে মাঝে হচ্ছে দিই। তো আজকে দেবো, যাতে ওর অভ্যাসটা হয় আর কি খাবার, নিজে নিজে খাবার। হ্যাঁ, এখনো গরম আছে, একটুখানি ঠান্ডা হোক, একটু ঠান্ডা হোক। মা, হ্যাঁ হ্যাঁ, তোমাকে খাওয়াবো তো। গরম আছে আর।
সোনামার জন্যে অনলাইন থেকে আমি বেশ কিছু প্রয়োজনীয় জিনিস অর্ডার করেছি।
হ্যাঁ, খাও, টেস্টি। দাও মুখে দাও, মুখে দাও, মুখে দাও।
তো অনেক দিন ধরেই ভাবছিলাম অর্ডার করব, তো করা হয়নি, তো জাস্ট এখনই করলাম। তো সেগুলো আসলে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। সোনামার এখনও পর্যন্ত খাওয়ার প্রতি আগ্রহ আছে, আর আমি চাই যে সোনামার যেন খাবারের প্রতি এই ভালোবাসাটা থেকেই যায়।
হ্যাঁ, আর একা হাতে খাওয়া শেখাতে হলে পরে জামা কাপড় নষ্ট হবেই, কিছু করার নেই।
তার জন্য ওকে আমি কখনো জোর করে খাওয়াই না, ও যতটুকু নিতে চায় ব্যাস ততটুকুই খাওয়াই।
তাই না মা? মুখে দাও, মুখে দাও।
আর আমার ইচ্ছা যে ও একা একাই যেন আগ্রহ সহকারে ওর খাবারটা খায়, তো সেভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি, জানি না কতটা সফল হতে পারবো।
খাও। আর আমি হচ্ছে একে খাওয়াবো, ওকে। ও এখান দিয়ে যা খাবে খাবে, আমি হচ্ছে ওকে খাওয়াবো আলাদা করে। আর এটা হচ্ছে ওর খেলনা, ও খেলবে খাবে, তাই না মা? হ্যাঁ, তুমি লেপছো, খাও খাও। এই নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, হাতে নাও, এটা হাতে নাও। খাও, মুখে দাও, মুখে দেবে না, মুখে দেবে না, মুখে দেবে না, নাও মুখে দাও। ধরো, এ নাও, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, মুখে দাও, মুখে দাও, খাও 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 মা। খেয়েছো? খেয়েছো তুমি, খেয়েছো? হ্যাঁ নাও। ওকে আমি হচ্ছে স্নান করাবো, তার জন্য এখন বেশিরভাগ টাইম যখন ওকে খাবারটা দিই হাতে, স্নান করানোর আগেই দিই। হ্যাঁ, তুমি খাচ্ছো? খাও।
ইয়ে ইয়ে, মজা মজা, অনেক টেস্টি খাবার। কে খায়, কে খায়? আমার সোনা খায়। নাও নাও, মুখে দাও, মুখে দাও, খাও। টেস্টি। আমরা আজকে কি খাচ্ছি? আমরা খাচ্ছি পেঁপে, গাজর, চিকেন। হ্যাঁ, ফোনটা দেখেছো তুমি? ফোনটা দেখেছো মা? আয় রে পাখি লেচুলা, সোনাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, সোনাকে মোর ঘুম পাড়াবি। ইয়ে, খাও খাও খাও। হ্যাঁ, অনেক টেস্টি, অনেক টেস্টি। তুমি। এই যে মা, এই যে, এই যে।
এই যে তুমিও খাচ্ছ।
সোনামার জেম্মারা হচ্ছে কামরাঙা মাখিয়েছিল, তো আমাকে ডেকেছিল, আমি শুধু খেতেই আসি। তো
সোনামাকে এখন আমি স্নান করাবো, তার জন্য আর কি খালি গায়ে করেছিলাম। দেখো ওর বাবা হচ্ছে ক্লিন শেভ করে এসছে, ওর রিয়াকশনটা দেখো, চিনতে পারছে না ও।
তুমি আমার চিনতে পারছো না? বাবা বাবা, তোমার বাবা। আসো।
ওর হচ্ছে চাপদাড়ি ছিল পুরো মুখে, এখন ভাবছে এটা কে? মা এটা কে মা? বাবা তো। সত্যি চিনতে পারছে না।
আসো, চিনতে পারছো না?
ঠাকুমা গায়ে চুল দাঁড়িয়ে পড়ে, চিনতেই পারছে না। ভগবান, তুমি এবার কি করে নেওয়া মেয়েকে?
চিনতে পারছো না?
মা বাবা, পোকন বলে ডাক দাও।
খোকন আসো, খোকন।
বাবা তো মা।
কৃতি, কৃতি আসো। চিনতে পারছি না।
তুমি একটু চিনতে পারছো না বাবাকে? একটু চিনতে পারছো না? দেখো
বুঝতে পারছি।
অনেকক্ষণ পরে খেলতে খেলতে তারপর মনে হচ্ছে যে হ্যাঁ, এখন ও চিনতে পেরেছে।
যা, স্নান করো, স্নান করো, স্নান করো।
ও এই যে সোনামা জল দেখতে দেখো পাগল হয়ে যায়, ও জল এত ভালোবাসে, স্নান করতে খুব ভালোবাসে। চলো চলো চলো, স্নান করাটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে আমরা এখন খালি গায়ে স্নান করব, অনেক মজা হবে, অনেক মজা হবে। দেখো দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সোনামাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ততক্ষণে। তারপর হচ্ছে যেটা সকালবেলায় খাইয়েছি সেটাই ওকে আবার একটু খাইয়েছিলাম, ও দুপুরে আর বেশি খায়নি, একই খাবার যেহেতু। আর এখন হচ্ছে ওকে খাওয়াবো একটুখানি কলা, কলা খেতে অনেক ভালোবাসে। এই যে আমি ছোট্ট একটা কলা নিয়েছি, এখন হচ্ছে সোনামাকে কলা খাওয়াবো। ও খুব ভালো কলা খায় জানো তো। যা পড়ে গেল মা, পড়ে গেছে। এই নাও কলা। কলা মানে ব্যানানা, আমরা ব্যানানা খাই। ইয়ে মজা মজা, খেতে অনেক মজা। ইয়ে ইয়ে হ্যাঁ হ্যাঁ। এখন বাজে বিকাল 5টা। আমরা প্রায় দিনই যখন এসে বাড়ি থাকে হচ্ছে বাইকে করে একটুখানি ঘুরু ঘুরু করি, কারণ হচ্ছে সোনামা বাইকে উঠে ভীষণ মজা পায়, এরকম এরকম করে লাফায় ওর বাবার মানে পিঠ ধরে। আমরা এখন ঘুরু ঘুরু যাব। মজা মজা, ইয়ে মজা মজা, ইয়ে মজা মজা, ইয়ে মজা মজা। তুমি আজকে ঘুমিয়ে পড়েছিলে বাইকে আসতে আসতে, হ্যাঁ জানো? হ্যাঁ হ্যাঁ, অনেক খুশি হয়েছে তুমি। এখন হচ্ছে সোনামার ঘুম ভাঙলো, আর ওকে এখন হচ্ছে আমি ওর ডিনার করিয়ে দেবো। ওকে আমি রাত্রিবেলা 7:30টার মধ্যেই ডিনার করিয়ে দিই। হ্যাঁ মা, চেষ্টা করি 7:30টার মধ্যেই ডিনারটা ওর করিয়ে দিতে। আর ওকে রাত্রে দেবো হচ্ছে যে হোমমেড সেরেলাকটা বানালাম না, ওটাই ওকে দেবো এখন। সোনামা কিন্তু নতুন নতুন উপুর হয়ে হাঁটা শিখেছে, দেখো। ও এখন যাচ্ছে ওর প্রিয় ওই যে দেখছো ডগির ছবি আঁকা, আর হচ্ছে ওইখানে সুইচ আছে।
অনেক দিন পরে আজকে একটা ডেলি ব্লগ দিলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমি পরবর্তীতে এরকম ডেলি ব্লগ দিতে থাকবো। আজকের মতো টাটা।